এরে হুন লাঠি দেখলে নি
প্লাস্টিকর
আধা খান ভাঙ্গিলি আর আধা খান দি কোনো মনতে বাড়ি গিয়ে
প্লাস্টিকের গুদাং তো নাই তেরা হইছি
প্লাস্টিক না একবার হাত লইয়া দে
না, এটা তাই না, এটা কি কে লিলে তোমার কিতা বাগরি যায় না মাতে বলা চাকু জীবনে আতর হইছে নি
বা করি লিতাম নি ওগুর ভিতরে চাকু সাত কাটি তো সাত কাটি আস্তা জীবন দৌড়াইলাম খান না কি
কুনানো ধুর মিয়া, তোমার যুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় মিলিটারি এ লাগাইলে হবা কামান তুমি দৌড় দিলে বাড়ি বাড়ি
ও নো আমার হালারে পাকিস্তানিরা তো মরতাম আসলাম নি দৌড় না দিলে তোমার বাবাইতে যে গুলি করলাম
মরলে দেন শহীদ হয়ে গেলে মরলে শহীদ হয়ে গেলে।
বাদে ঘুরিয়ে ইয়া যে এগুলি মারলাম পাকিস্তান
আরে দূর এগু তো মরে গেছে আগে,
মোরারে তো মারছি।
মরারে মারলে তো আর হয় না, তুমি তো মুক্তিযোদ্ধা নাই। আচ্ছা যাই হোক, কখন শুনো
এই এই কাট্টুশালী মুক্তিযোদ্ধার মাত মাত যদি তোর বাসে ব্যাটারির মাঝে ভাও জ্বালাইয়া ইয়া মুক্তিযোদ্ধার নাম লেখাইছে কইছে যুদ্ধ করিয়া ভাও জ্বলছে।
ব্যাটারি খাও চলছে, মিলিটারি ব্যাটারি লাত মারছি, আব্বার আইয়া সাহ হইয়া পড়ে গেছি, ও তাই মুক্তিযোদ্ধা।
ও ও ব্যাটারি তো
ও ব্যাটারি খাও চালাই আমার বাপ মুক্তিযোদ্ধা, তোমার সমস্যা নেই। সরকারে তো ঠান্ডা সার্টিফিকেট দিতেছে, তুমি তো লেখা দে
তোর বাপ তো বেইমান, কেউ জানুক না জানুক তুই জানো।
হটাই ভাই।
এই এরে ভাইসা খবরদার হইলাম।
এ রে শুনো, তুমি যাবো উতাইরা ফোনটা করে লিব কিন্তু ডিসি না, ডিসি সাহেব তোরে ঘুমাই দিবা
ও ভাইসা ও ও ভাইসা হুন ইনো কুত্তা বিলের কারখানা না করিয়া টেকা লো মেজে কি
কইলাম তো যাইতে কি তুমি, আমি কাল সকালে তোমার লগে দেখা করবো।
অন্য সাইফা জানে না খোর
কিতা জানে করবা আমি বুঝলাম না একটা বিষয়, আমার হামলা তুমি ওখানে আতারাইব।
ফুলিয়ে হইয়া দিছে। ও যে সময় আমি মাতো আই ওই সময় জানছি আমি কইছি সদুল্লোর বনির বিয়ার মাত মাতলাম বুঝছিস?
আচ্ছা শুনো,
কইছে বাবা পয়সা পাইবা, আমি কইছি চাউলে বস্তা আনবো, ওনে আমারে বঞ্চিত করিস না এই টাকাটা।
চাউল চাউল এক বস্তা না, একশের আমি দেওয়ানির ব্যবস্থা করলাম, তুমি ওখানে যাও কি। আর ওই শুনো,
কত বড় দান বিরাইছে হে আমার চাউল এক ফের দিব।
তে বস্তা কেউ ধরে দেয়নি দূর।
লাম লামিয়ে রাখবি লামিয়ে আজ
আমি কিন্তু তোমার লাগে চেয়ারম্যানের লগে মারছি,
আজ কিবা রোজা দিশটা তোর পিঠিত রাখি দেই রে
রোজা মাসের রোজা রাখবা ওনে রাখবে না, চেয়ারম্যানের লগে মারছি, তোমার বিধবা ভাতা দিবার ব্যবস্থা করিয়া দিব আমি।
বিধবা ভাতা।
হয় তোমার তো বউ নাই, তুমি বিধবা।
আর প্রতিমন্ত্রী
প্রতিমন্ত্রী নাই, প্রতিবন্ধী। ওই তে তো তোমার ঠেং ভাঙ্গা লাগবো, ঠেং এখন ভাঙ্গিয়া ভাঙ্গিলে ওখান অন্তু
না বে কি কি দেখো
ঠেং না ভাঙ্গিলে প্রতিবন্ধী পাইতে নাই, বাতা পাইতে নাই।
দেনু দেখি
দে না না, এগুলো লোকে আর ইয়া সিস্টেমে যায় কি, তারার মাছ উপরে দিয়া কি এরা পাইলে তুমি পাইতে নাই, তোমার ঠেং এখন ভাঙ্গিলে আপাতত বাড়ি মারি। আর
দরকার নাই রে বাবা, ইটা সরকারের খাইবা, যে প্রতিমন্ত্রী আছে তারে দিব না আমার এখন নাই।
বিধবা বিধবা ওখান মাতিয়ারি মনে আমি ওখান যাও কি শোনা পাইনি তোমার আল্লাহর দুয়াই।
বেটাইন বিধবা ভাতা হয় কিলাবি
ওই বা ওই আমার তো হাত উপরে দি, আমি তো দিলেই মহিলাম করিয়া। চেয়ারম্যানের লগে তোমার একটা বাইয়া বাজে বুঝো না নিবা। মেম্বারের লগে মাতি না, তার হাইসত পালা না।
কাট্টুস আলী
ও
দুই হাজার কোটি টাকা আগলোক দিলাম যে টেকা না দিলে kotai miah যাওয়া না রে না। এ ও বইলাম ও বইলাম
ও ভাই, এক সাইজের শক্তিশালী মানুষ আছে
কিতা করতে উড়াইতে নি আমার খবরদার হইলাম তুমি খেকো
তুলা মারি ফুকিত ফেলাই দিব নিয়ে। আমি কে? আমি কাট্টুস আলী, সবাই জানে আমার হাত উপরে দি,
কোনা নফরে দিত।
বহুত উপরে দি, বহুত উপরে দি।
ও ভাইসা আমারে হলঙ্কিটা করিস না, আমারে হলঙ্কিটা করিস না।
কিতার কলঙ্কি? তুমি তো কলঙ্ক সারা শরীরে তোমার।
মার্ডার মামলাত নাম লেখাই লইস না kotai miah মরবার সময়।
ও হুনা মাতে ওলা এরে হুনো, উনিশের ক জানো নি কিতা?
হ্যাঁ
অস্ত্র মামলা বন্দুক বা করিলি আর অস্ত্র মামলা গুল্লি করিয়া উঠছো নি
দূরের দূরে অকল তারা জানে।
জানি।
কো লাগাই ছাব্বিশ বত্রিশ লাগাই লিখা তুই বুঝস কিনা
ছাব্বিশ সাত ছাব্বিশ মনে সেট মারি তোমার ফোনলা কাটি নিয়েছি আমি, কিন্তু পড়ছে না, লাগাইলে কিছু ছাব্বিশ।
ইগু দেখনি এ জানে আমি।
হুম এটা আমার তো কইলাম হাত উপরে দিবা, হাত উপরে দিতে প্রচুর উপরে দিবা। তুমি তো তোমার দাদা তোমার যে বললো কে মাইলা মনে আছে না না কইতাম
এই পারে না না পারে না পারে না পারে না যাই রে আমি যাই মুখে রে বাবা ভাই ইটা মাত মাতিস না, গরুর মাতি না মাতিস।
তে এই পাইলাম তোমার উপাও এখন বেশি যাইবেন না যাইতে না কইলাম
হ্যাঁ তোর তোর বিবিয়ে শুনলে খানো খারে বা কইব তান বদনাম আমি বিয়া বাড়িতে ইয়া
কিতা কইব বদনাম নাই, আসলে বিষয় আমি উপকার করলাম, মিনি করছি গো। তোমার জামাই জামাই বউ লাগে ডেকে বাসনে লাগে জামাই বউ ইয়া লাগছে, এগুলো আমি শেষ করেছি। বউ না রাগ করে তোমার জুতা জুতা।
এই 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 খবরদার খবরদার কথা উলকমে তুই একবার হারা হারাই
আচ্ছা এবার হারাই দিছে, হারাই দিছে মুরা নিছে কি কথা
আখতা মাতিলা মিশা মাতে এর মাঝে ইমান খানোর না হইতা
কিতা জুতা দিয়া।
তোর আল্লাহর জয় গরুর মাত মানুষের কাছে মাতিস না, বিয়া বাড়িতে ইজ্জত
আচ্ছা হটাই ভাই সুদ বলে টাকা দিল হাতা দি।
দূর ভাই না আমি না এক বেটিয়ে দেবে দূর।
আও তোমার বেটি মুখে আই বেটি মুখে দেখা গেল ও বেটি ভাই না বলি।
এই খোটা আমি kotai miah ইটা ইটা খাই না রে ভাই, বেটিয়ে দে ধরে ফোনে কইব নেই মানুষের সামনে মাতিস না। এই এই পারে না।
এ দেখছো নি দেখছো নি
ও বেঙ্গলের আলির কুসা মারি দিছে রে। এই মুখ
তো সমান হয়ে গেল তাই যেন সুদ খাই তো
টেকা বাড়া দেইবে বাড়া দে
বাড়া দেওয়া সুদ এগুলো সুদ করে
না এগু তুমি ইন্টারেস্ট যাও।
ইন্টারেস্ট ওই এগুলো প্রযুক্তি নতুন আধুনিক নাম দিলে ইন্টারেস্ট, বুঝছো নি?
হ্যাঁ kotai না হারাম হই না, বাড়া দিছি, টাকা বাড়া দিছি।
কিন্তু হ্যাঁ
ঠিক আছে,
ইলা আর কত শুনতে চলতা এবলা যাও না কেন, তুমি দেখি বিদায় না কেন?
আমার কিছু কাম কাজ আছে রে বাবা।
বুঝছি তো, এটা তো করবার নেই, মানুষ আছে
ওই শুক্রবার হলি মোর মতো নজাত মানুষ হয়ে যায়
তোমার জন্য যাচ্ছে সবার কাম থাকবো, তুমি যদি মরবাই
না না পারেন না। ঈদের দিন হইলে তো আল্লাহ দিছে সকল বাড়ি
ঈদের দিন তুমি নি, তুমি এমন জায়গা এমন একদিন মরবা গিয়া সকল সময় থাকবা সে যাওগি
হে আমার এখন গাড়ি নিব দিতা
ও কটাই ভাই, তোমার জানাজা আমার কপালও নাই।
শুনছো নি? জনতা কেউ কপালে নাই, কে করতো নাই।
বুঝে যার আমি ফানির খালো মরমু বাকি লাগে এ কত বড় হারবাড়ি এই আমি ফানির খালো মরমু
হ্যাঁ না, ও ঠিক আছে। এবারে তোর বুট উঠছে নি?
না না, ওই দেখো আরো ব্যবসা লাগিয়েছে, উপজেলা নির্বাচন লাগছে,
হ্যাঁ না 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 না, উপজেলা আমার।
এই বেটা এই উপজেলার।
হ্যাঁ।